সীমান্ত এলাকায় খুদে পড়ুয়াদের পাশে দাঁড়ালো বিএসএফ। বিতরণ করা হলো স্কুল ব্যাগ, যা পেয়ে খুশি খুদে পড়ুয়ারা। শুধু তাই নয়, দুটি প্রাথমিক স্কুলের ছাত্রছাত্রীদের বসার জন্য বেঞ্চ দেওয়া হয়। বিএসএফ এর এই সহযোগিতার প্রশংসা করেছেন স্কুলের শিক্ষকেরাও। বৃহস্পতিবার মেখলিগঞ্জ ব্লকের পাঁচ মাইল বাজার সংলগ্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মাঠে সিভিক অ্যাকশন প্রোগ্রাম আয়োজন করেন বিএসএফ এর ছ নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনী। এদিন সেখানে উপস্থিত ছিলেন ব্যাটালিয়ন সিও খনীন্দ্র চৌধুরী সহ অন্যান্য বিএসএফ আধিকারিকেরা। খুদে স্কুল ছাত্রছাত্রীদের সহায়তা করার পাশাপাশি একটি প্রীতি ভলিবল ম্যাচের আয়োজনও করা হয়। খেলায় পাঁচ মাইল ভলিবল টিমকে দুই থেকে শূন্য ব্যবধানে পরাজিত করে জয়ী হয় ধাপড়ারহাট ভলিবল টিম, আর উত্তর দলের হাতে ট্রফি তুলে দেওয়া হয়।
आज ये अ, पाँच माइल का जो ये आंगनबाड़ी
सेंटर है सर।
सेंटर है, इसमें हमने एक सिविक एक्शन कार्यक्रम किया था, जिसमें वॉलीबॉल मैच ऑर्गेनाइज किया। दो टीम ने हिस्सा लिया इसमें, पाँच माइल का टीम प्लस दपराहाट का वॉलीबॉल टीम, दोनों ने टीम ने हिस्सा लिया और दपराहाट टीम ने जीता मैच को। और दोनों टीमों को हमने वॉलीबॉल किट प्लस उसको प्राइज़ दिया है। ये ग्रामीण खेला धूला को एक प्रोत्साहन देने के लिए बीएसएफ का जो कार्यक्रम है सिविक एक्शन के अंतर्गत इसमें किया है, जिससे लड़के मतलब बच्चों का खेल की प्रति रुचि बढ़े, ये हमारा एम है।
আপনাদের স্কুলকে আজকে বিএসএফ বিএসএফ এর তরফ থেকে কি কি উপহার দেওয়া হলো?
আমাদেরকে বিএসএফ এর তরফ থেকে দেওয়া হয়েছে বারোটা হাই ব্রেঞ্চ, বারোটা লো ব্রেঞ্চ, আর স্কুলের ছাত্রছাত্রীদের মানে দশজন ছাত্রছাত্রীদের ব্যাগ দেওয়া হয়েছে। এতটুকুই আর কি।
মানে বিএসএফ এর এই যে একটা কর্মপ্রয়াস, এটাকে কি বলবেন দাদা?
একটা খুব সুন্দর একটা প্রোগ্রাম। আমরা এর আগেও এসেছিলাম এখানে। প্রত্যেক বছরই প্রায় বিএসএফ থেকে যেটা হচ্ছে আজকে সিভিক অ্যাকশন প্রোগ্রাম, তো এই প্রোগ্রামে আমরা এর আগেও অ্যাটেন্ড হয়েছিলাম। খুব সুন্দর সবদ্ধভাবে বিএসএফের তরফ থেকে প্রোগ্রামটা চালানো হয় এবং বিভিন্ন ক্লাব প্লাস আমাদের বিভিন্ন স্কুল, আমাদের স্কুল যেমন আছে, পাশের স্কুল আছে, এই স্কুলগুলোতে বিভিন্ন পরিকাঠামোগত যে জিনিসগুলো প্রয়োজন সেগুলোতে বিএসএফরা সাহায্য করে থাকেন এবং যেটা সমাজের পক্ষে খুবই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
কি নাম দাদা আপনার?
আমার নাম ধর্মেন্দ্র বর্মন। আমি।